তুবা কি কয়টা বাজে? ঘুম থেকে উঠছো কয়টায়? তোর আম্মু গুড মর্নিং।
চিরুনি কোথায়? কত বাজে? দশটা না কত?
দশটাই বাজে। এতক্ষণ ঘুমালে শরীর খারাপ করে, বুঝছো? ভালো না। তো বা এই তো বা সরি, তো কি দিয়ে খেলা করে দেখো দেখি। তো মামির কাছে, মামির সাথে হেল্প করো, মামির সাথে হেল্প করো।
আমি আগে চুল চুল ঠিক করি।
তো বা আসো আসো, আমার কাছে আসো। ওয়ান টু থ্রি, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, কাছে আসো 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 আসো,
এই দেখেন আসবে না কিভাবে, দাঁড়াও।
দেখি আসো। Very good very good very good. এটা ধরতে হবে, এটা ধরতে হবে বাবা, এটা ধরো। এটা কি?
তুমি যেও না,
এটা চুলের কি? চুলের ক্লিপ দিছো না?
Wow,
এই তুমি তোমার সাথে খেলা করো তো। তো তোমাকে বলো, এই তোমা কাছে আসো। ওই যে ওই যে তোমাকে বলো, তোমা কাছে আসো।
তুমি ধরো না তো, তো বাইরে মতোই ধরবে দেখো।
তুমি লাভ দিয়েছো? সকালে কিছু খাইতে তো নয়দের
উঠলাম
নুডলস। বাবা নুডলস খাবে? নুডলস খাবে না রুটি খাবে? তুমি আম্মু আটা, লাল আটা আনবো না রে। কি হয়েছে তোমার? তুমি পড়ে গেছো? এ পড়ে গেছো। এই ভেরি গুড, চলে আসছে, তোমার ধরে ফেলছে।
বলছি না ধরে ফেলবে।
আরে তুই সম্পূর্ণ খাইতে পারবো না বাবা, যতটুকু পারো রেখে দাও, পরবর্তী সময় খাবো। হ্যাঁ, ডান বামে ফেলো না, ঠিক আছে? খেতে পারতেছো? ঝাল ঝাল গরম গরম লাগতেছে। হ্যাঁ তুমি খাচ্ছ?
আমি গেছি
মা অনেক মজা না? হ্যাঁ অনেক মজা। এটা কি খাচ্ছ?
নুডলস
কি নুডলস? শুকনো নুডলস নাকি ঝোল নুডলস? বলো ঝোল নুডলস, সুপি নুডলস।
বলো সুপি নুডলস।
নুডলস।
এদিকে তাকায় বলতে হয়।
তো আমাদের তোর ওই ভাত তো পছন্দ করে না, নুডলস দিলে খুব পছন্দ। নুডলস দিতে হবে, তার সাথে সস দিতে হবে, আর ডিম দিয়ে নুডলস খায় না। নষ্ট করো না আব্বু, হ্যাঁ এটা আবার রেখে দিব, পরে তুমি আবার খাবা, ঠিক আছে বাবা? এটা যতটুকু পারো খাও, হ্যাঁ খাওয়ার পরে যতটুকু বেঁচে থাকবে ওইটা তোমার জন্য অন্য সময় রেখে দেবো, ঠিক আছে বাবা? গুড। উনি আবার <clears throat> নবাবের বেটি, কাঁটা চামচ ছাড়া কিছু খায় না। এগুলো ফেলতে হয় না বাবা।
কি হয়েছে?
চোখে গেছে, দেখি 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 কি হয়েছে কি।
পানি আছে? হ্যাঁ।
নুডলস নুডলসের মধ্যে জল না, এই জলের কারণে অনেক চোখে গেছে। পানি খাও, পানি খাও।
কি করছে মাথায়?
আর তুমি কি করো?
তারপরে বাচ্চাদের নিজেদের খাইতে দেওয়া উচিত, নিজের হাতে খাওয়া শেখাটা সব থেকে বেস্ট।
ভালো এটা। এই তো বা,
এই যে গরমের দিন আসতেছে,
আচ্ছা তোমার এই শোনো, কালকে তো ঈদ, তো তোমার আর কোনো কিছু বাকি আছে কিনার?
কিন্তু আমার ঘুমানোর সময় নাই। মেয়েদের কেনা শেষ আছে, কি কিনলাম খালি দুইটা জামা,
আরে না, ওই যে তুমি তা ওই যে চাদরের কথা বলছিলা, চাদর কিনবা।
এগুলো সব আমার জমানো টাকা দিয়ে আমি ফকির হয়ে যাই। অবশ্য টাকা তোমার বাটে জমাইতাম।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যার সময় বাজারে গেলে আমি নিয়ে আসবো।
সন্ধ্যায় না, চলো এখন যাই।
না এখন যাবো না, রোদের মধ্যে প্রচন্ড রোদ, রোদে যাওয়া যাবে না। তো
দিনের বেলা কালার গুলো বোঝা যাইতে পারো, লাইটের আলো কালার অত ভালো বোঝা যায় না।
হুম, আমি ভালোটাই আনবো। যদি আমি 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 তোমার কথা দিলাম, যদি আমার কেনা চাদর তোমার পছন্দ না হয় তোমাকে আমি ভর্তুকি দিব, ভর্তুকি দিব, যাও,
কি হবে? কিছুই না, খুব
মানে জরিমানা দিব। এই এই আমার কথার দাম আছে, তুমি জানো না? সবাই না জানো তো তুমি জানো।
আমি তোমার কাছে পঁচিশশো টাকা পাই, তুমি দাও।
আমি তোমার আমি আমি তোমার কাছ থেকে পাঁচশো নিলে এটা ডাবল করি।
আল্লাহ জীবনেও ফেরত দেয় না। আমার কাছ থেকে তুমি পঁচিশশো টাকা নিছো, দাও। এখন নাই, খুবই নীরব।
আচ্ছা আচ্ছা, স্যালারি পেলে দিব, সমস্যা নেই।
আমার জমানো টাকা তুমি নিয়ে ভাগ, স্যালারি পেয়ে ভাঙা হয়ে যাবে, হয়ে গেছে,
হবে না, আবার পাবো না তখন দিব তোমাকে।
বহুত দেরি এখনো।
বাইরে যে কাপড় দিছিলাম নিয়ে আসছো?
না আনতে যাবো। কত বাজে?
শোনো, এই সাদা পাঞ্জাবি আর তুরের তুবার যে সাদা জামাটা, এটা আনার সময় কিন্তু এরকম ইয়ার মধ্যে টান দিবা না, মানে ওই যে রশির মধ্যে টান দিবা না, কিন্তু সাদা পাঞ্জাবি ওই সাদা জামা কিন্তু কালো হয়ে যাবে।
দেখো তো কত বাজে, কত বাজে দেখো।
বাজে তোমার, দাঁড়া দেখে নেই, দেখি দেখি তোমার বোন কোথায়। বাজে হইলে ছয়টা একুশ।
আজান দিবে না এখনই, আজানের পরে আনবো।
আচ্ছা আজানের পরে আনো, ইফতার টিফতার করে ওরে আনবানে।
বসো, কথা আছে। যাই হোক, আজকে রমজানের শেষ, মানে রোজার শেষ রোজা আজকে, রমজানের শেষ রোজা না তো আজকে, আজকে তো সৌদি ঈদ হয়ে গেছে।
এবছর
এখন বলো যে তোমার কি কি বাকি আছে?
সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সব থেকে সেমাই,
হুম বল। তারপরে
একটা ছোট্ট গুঁড়া দুধের প্যাকেট।
হ্যাঁ, আর গুঁড়া দুধ, আমাদের তরল দুধ আছে না, গুঁড়া দুধটা কি করবা,
আমি যে একটা নতুন ট্রাই করব, ওটা লাগবে একটু সেমাই।
কি ট্রাই করবা? দেখো ট্রাই করতে গিয়ে আবার এই যে অখাদ্য কোখাদ্য বানায় না।
এই জন্য অল্প এই জন্য অল্প পরিসরে করবো।
হুম, আর শোনো, মাংস তো আমাদের লাগবে তাই না? আজকে সব মাংস নিয়ে আসি, শুধু শুধু সোনালি কিনা কিনলাম। আর ডিম, ঠিক আছে?
টাকা দিচ্ছে একটু পর।
আচ্ছা ঠিক আছে, তো তুমি টাকা রেডি করে রাখো। এই যে বাবা, ঘুম থেকে উঠবা না, সন্ধ্যা হয়ে গেছে। তোর তো বা, আহারে মাশাল্লাহ, আমার দুইটা বাবা একসাথে ঘুমাইছে রে। তু বা গালে মশা কামড় দিছে। এই তো উঠবা না বাবা, তোমরা তো এখন ঘুমাইতেছো রে বাবা রে, রাত দশটা এগারোটা পর্যন্ত জায়গা থাকবে। বালতি কি আমি রাখছিলাম? তোর আম্মু বালতি তুমি রাখছিলা? আমি রাখছিলাম। পুতুলের জান শেষ, সারাদিন ঘর তুর আউলা গোলা করে রাখে। তোর আম্মু টাকা দাও, টাকা দাও, এখনই বাজারে যাই, পরে ভিড় হয়ে যাবে, পরে বাজার করা যাবে না। গোছা উপরে গোছা বাঁকা হয়ে আছে, সোজা করে রাখো।
আমার ভালো লাগছে।
আচ্ছা ওই ইয়ে করো, ওই একটা সিরাপের টাকা দিও।
এরা উঠবে না।
না ঘুমায় আছে, ঘুমায় থাক, ঘুমাক।
তোরের আম্মুর গোপন, এটা কি টাকা রাখার মেশিন?
দেখাতে হয় না ওদিকে
সমস্যা কি দেখি না,
না,
সব দেখা যাচ্ছে। কয় টাকা? আরে টাকা দেখলে সমস্যা কি?
অল্প টাকা ভাই, আমি গরিব মানুষ, আমার এই মাসে
তোর আম্মু গরিব মানুষ, এটা কি হিসাব করা? এই মুরগির মাংস আর ডিম সাতশো টাকা দিতে হবে।
হুম
মুরগির মাংস কতটুকু আনবো,
কত করে আনবা?
মানে কতটুকু লাগবে? দুইশো টাকা, দুইশো টাকা কেজি কিন্তু মুরগির মাংস। কয়দিন আগে একশো বিশ টাকা তিরিশ টাকা ছিল। তো মুরগির মাংস কতটুকু আনবো বারোশো টাকায়? ডিম আনবো এক কেজ, আর মুরগির মাংস
যতটুকু হয়
বাকি টাকা যতটুকু হয়। ঠিক আছে, তাহলে নয়শো টাকা দাও। নয়শো টাকা হলে তিন কেজির দাম ছয়শো আটশো হবে, চার চার কেজি সাড়ে চার কেজির মতো মুরগি হবে। দেড় কেজি ওজনের তিনটা নিব,
নিবা।
হয়ে যাবে। ঠিক আছে, বারোশো টাকা দিলা। সন্ধ্যা হয়ে গেছে, আর কাপড় উঠাইতেছো না?
ঘুমাই গেছে
এই হলো তুরের মোর সংসারের কার্যক্রম।
না, ঘুমাইছিল, বহুকাল পর।
ঘুমাই গেছে। তা আমরা বলতো যে কাপড় উঠাই নাও, আমি তো জানিও না যে তোদের কাপড় উঠাইছো কিনা।
আর ব্যাপার না।
হুম, মুরব্বীর আগে বলতো যে সন্ধ্যার সময় কাপড় রাখা ভালো না।
হুম,
কি সুন্দর সন্ধ্যা রে, কাপড় সব শুকায় গেছে তো। যাই হোক, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কয়টা প্যান্ট তোর আর তুবার?
অনেক কিছু করতো বা ছোট না, শব্দ করে না তেমন।
তো আচ্ছা, হ্যাঁ, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো,
যাও
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। কত ভাইরাল ডায়লগ আছে রে ইউটিউবে। অবশেষে আমার কাপড় ওটা হচ্ছে আমার ভাইরাল গেঞ্জি, আমার লুঙ্গি এটা।
কতগুলা কাপড় চোপড়
এই হচ্ছে আমার ঈদের পাঞ্জাবি। দেখি কাপড়ের যে রং লাগছিল কই যেন, কোন দিকে যেন রাখছিল।
আয়রন করতে আল্লাহ ই পড়ে গেছে একটা।
এই যে তোর আম্মু, বোঝা যাচ্ছে না, এই দেখো হালকা, এটা সমস্যা নাই, বোঝা যাচ্ছে না। ওয়ান টাইম পাঞ্জাবি তো।
নতুন পাঞ্জাবি কেউ ধোয়, ধুই আবার আয়রন পড়ে গেছে।
তুমি যে বললা নতুন জিনিস কেউ দলাই করে না, নতুন জিনিস হয়তো মার দেওয়া থাকে, ওই মার সহ আমি কাপড় পরতে পারি না।
আমার কাছে নতুন জিনিস ধুইলে কেমন পুরান লাগে।
হুম, পুরান লাগে না। ঠিক আছে থাকো, আমি বাজার থেকে আসি। হ্যাঁ তাহলে ডিম, মুরগি, তোমার মেডিসিন, আর হইলো তোর তুবার একটা ব্যান, আর হইলো একটা মেহেদি, তাই তো?
হুম, এটা একটু দাও ই করে। তুমি না আমাকে টান দিতে নিষেধ করছো,
এই টান না, আমি তো এইভাবে টান দিতে মনে করো, এইভাবে যদি টান দাও তাহলে গায়ে ময়লা থাকে, এটা ময়লাটা গায়ে লেগে যাবে।
আমি ওভাবে টান দিতাম না তো। ওকে
টাটা দিচ্ছ কেন? আবার তো আসবা তুমি। কি কি আনলাম বাজার থেকে? ডিম নিয়ে আসছি, তারপরে হচ্ছে সেমাই টামাই ছিল, আর অনেক কিছু আছে, এগুলো তোর আম্মু দেখবে। খোলো, আমি দাঁড়ায় আছি বাইরে। হয়নি? কোথায়?
বলো আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
তুরিন।
বলো,
ঈদ মোবারক। ঈদও কোনা, ঈদ মোবারক।
বলো ঈদ মুবারক। পারে না। হুম,
কই যাও? টাকা দুষ্ট করতেছে কেন?
দেখি তোর কি করছে দেখি তো।
এক জায়গায় দাঁড়ায় আছে তো। কি করে দেখো না,
সে নাচতেছে ঈদ ঈদ বলে।
তো বুঝে কেমনে তুই?
টিভিতে গান হচ্ছে যে।
তুমি কি করো? আমি ঢুকে বললাম
আসো তোর আসো।
চলে আসো, চলে আসো, চলে আসো,
সে এখন জুতা স্যান্ডেল সাজাবে, না জানি কতক্ষণ লাগে।
তাড়াতাড়ি করো, দেখো পড়ে গেল। আসো আসো আসো, হ্যাঁ চলে আসো, চলে আসো।
আসো।
হয়েছে হয়েছে, সাজানো শেষ।
দেখো দেখি কাণ্ডটা। হ্যাঁ চলে আসো চলে আসো চলে আসো, হ্যাঁ চলে আসো, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে,
আসো, হয়েছে, সুন্দর হয়েছে।
পাস করে
আচ্ছা ভিতরে কাজ না
কে?
লাগাই নাই। হ্যাঁ না, ওই যে স্যান্ডেল সাজাইছে,
আমি গেটে গেছি, গেটে গেছি পর পাইছি।
বলছে যে পরে জানাই।
এমনি ধরো, গায়ে ধরো, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ
এইবার ঠিক আছে। তারপরে লম্বা হয়ে গেছে।
না না, পরাপর ঠিক হবে, পরাপরে ঠিক হবে।
হ্যাঁ
কালকে কোটটা পরবো। ও মা তো সময় না, তোমার ডিউটি না,
আমার ডিউটি।
তাইলে আর কি করবো।
কাপড়গুলো বেশ ভালো।
খুবই আরামদায়ক ছুটি যে আয়রন করতে হবে না তুমি দেখবো,
হুম আর এখন করবো, করে দিব তো, খাওয়া দাওয়া করে নি।
রেখে দে।
হুম ওইটা দেখো, ওইটা একটা জামাই,
তাই যে একটা
তাহলে ওইটা পরবা না, দেখবা না?
একই তো, দুইটা একটা দেখলে একটা হয়ে যাবে, টু ইন ওয়ান।
দেখো ঠিক আছে। এই জামার বিস্তারিত বলবা না? ওয়াও সুন্দর। এখন বলো ওইটা কি হয়েছিল, কি কাহিনী বলো
এটা একটা দুঃখজনক কাহিনী, মানে কি আমার এই জামাটা অনেক আগের, ঠিক আছে?
বলো। হুম
তা আমি মনে মনে ভাবছি কি এই জামাটা আমার শর্ট, মানে একটা ফটো দেখে মনে হয়েছে শর্ট, ঠিক আছে?
হুম
তা আমি আবার ভাবিকে বলছি কি, ভাবি এর থেকে বডি থেকে এক ইঞ্চি বাড়াই দিয়ে ঝুল দুই ইঞ্চি বাড়াই দিয়ে, উনি আমার কথা মতো তাই করছে, কিন্তু আসলে আমার জামাটা ঢুটকু ঢুটকু হয়ে গেছে।
হুম
আমি বানাতে পারতাম, আমার মেশিনটা নষ্ট আনফর্চুনেটলি।
দেখি দুইটা কাপড় ধরো দেখি এখন।
এই একটা, এটার কাছে আনো, এটা হলো একটু নিলেনের টাইপের, খুবই আরামদায়ক ফেব্রিক।
হুম
আর এটা এটা একদম মানে পিওর সুতি যাকে বলে, একেবারে খুবই পাতলা, খুবই আরাম,
আর এটা দামও তো অনেক।
খুব বেশিও না, মানে মোটামুটি রিজনেবল।
যাই হোক, যা কিনছি তাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আর দেখো ওই যে তোমার এই যে মাংস নিয়ে আসছি, মুরগির মাংস, ওগুলো কি ঠিক আছে কিনা
আমি এখন সুন্দর
দেখি, দেখি বেনটা দেখি। ভুল হয়েছে, দুইটা আনা দরকার ছিল, একটা তুবার একটা তুরির।
সাদা পাইছিল না তো
তুমি আমার বলো নাই কেন? তাহলে দুইটা নিয়ে আসো, আমার খেয়াল নাই।
তোমার মনে তো তোমার খেয়াল থাকবে না, তুমি জানো না তোমার দুইটা মেয়ে।
বাবা তোমার জন্য আইনা দিব আবার ঈদের পরে।
বনফুল, বাড়ির কথা মনে পড়লো, আমার আব্বু সবসময় বনফুলের লাচ্চা সেমাই কিনে বা মেহেদি এনেছে, এটা না দেখাই।
হুম বনফুলই ভালো, কাশ্মীরি
আর এটা হলো
মাংস।
মাংস, মাংস এখন ফ্রিজে রেখে দিই বুঝছো, এখন কিছু করবো না।
হুম ঠিক আছে।
আর হলো আন্ডা
আটা তো ডিম দেখাইছি আমি সবাই।
অ্যান্ড লেম্বু।
এই যে লেবুর বিষয় বলি, একটা লেবুর দাম নয় টাকা। এত লেবুর দেখো সাইজ দেখো তুমি, এই দেখো
চার নং ছত্রিশ টাকা হালি।
ছত্রিশ টাকা হালি, মানে এত ছোট লেবু।
মাই গড,
তোমার আঙ্গুল, তুমি লেবু হাতে নাও, হাতে নাও, এই দেখো কি পরিমাণ, এতটুকু লেবুর দাম। মানে মোবাইলে কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে, কিন্তু আসলে না, আসলে এইটা
কি মেহেদি আনছো? কাশ্মীরি। কয় টাকা নিছে?
এটার দাম তিরিশ টাকা। এটা কি অরিজিনাল কাশ্মীরি কিনা?
এই বাংলাদেশ কি যে বলো,
অরিজিনাল কাশ্মীরির দাম তিরিশ টাকা হয় না?
লম্বা সেমাই আনোনি?
লম্বা সময় আমি তুমি বলছো লাচ্চা সেমাই জন্য বনফুলের নিয়ে আসছি।
লাচ্চা সেমাই দিলাম, নবাবি নবাবি সেমাই তো।
না, নবাবী সেমাই ভালো লাগে না,
আল্লাহ গুড়া দুধ আনো নাই?
গুঁড়া দুধ লাগবে না,
কন্ডেক্স মিল্ক দিও না।
কন্ট্যাক্ট জিনিস নিয়ে
আচ্ছা ওকে ফাইন।
চাপড়ি বানাও, চাপড়ি খাই।
বানাবো একটু, তুমি মাংস। হালিম এটা
হালিম বানাইছো? হালিমের মাংস আছে কিনা দেখি।
আছে রে ভাই, গরুর মাংস আছে।
দেখছো হালিমের মাংস এতটুকুই হয়, আমি যে কাটছি আমি না জেনে কাটি নাই। আমি আমার এই আমার জীবনে প্রথম এই লাল আটা দিয়ে চাপড়ি খাবো, কেমন হয় কে জানে।
শোনে আমিও
বানাও, তুমি বানাও তোমার হাতের চাপড়ি। তোমরা তো চাপড়ি এলাকার লোক, ফরিদপুরের লোক শুধু চাপড়ি খায়, চাপ চাপড়ি খায় আর লইয়া মরিচ দিয়ে ভর্তা, মানে মাছ মাংস তারা খাবে না, তারা এই চাপড়ি খাবে, ভর্তা খাবে।
মোটে না, শুধু
পোলাও মাংস একদিকে, চাপড়ি একদিকে, ফরিদপুরের লোক, বাংলা কথা যেটা।
হুম এই কি যেন বলতে গেলাম,
বানাচ্ছ? পুইরা গেছে নাকি?
না এটা লাল কাল লাল আটা
ঠিক আছে সব বানাও, পরে খাওয়া যাবে। আর রান্না করতে একটু গোছায় রাখো তো। এই মরিচ দিয়ে কি করবা?
তখন বের করছিলাম।
আচ্ছা দুধ বার করছো কি পুডিং বানানোর জন্য?
হ্যাঁ
একটা দুধ হবে?
একটা দিয়ে বানাবো, এক ছোট্ট একটা।
আচ্ছা সকালে সব মানে ফ্রিজে রেখা সকালে মানে ইয়ে খাওয়া যাবে।
হ্যাঁ তো খাওয়া যায়
মানে এখানে মনে হয় নামাজ মনে হয় তোমার নয়টার সময়,
মনে হয়, মানে কি তুমি শিওর না?
মানে আমি শিওর না, তারপরে বলে দিবে তোমার এই যে মেসেজে বলে দিবে তো।
না মশলা বের করছি যে মাংস রান্না করে রাখবো যে, কারণ আমার দুইটা বাচ্চা নিয়ে সম্ভব না সব কিছু এত প্রসেস।
হুম ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি আগের দিন আজকে করে ফেলো, তুমি আজকে রান্না করে ফেলো, কালকে গরম করে খাওয়া যাবে, বুঝছো? ঈদের দিন গরম করে খাওয়া যাবে, সমস্যা নেই।
ঈদের দিন শুধু পোলাওটা করবো, বুঝছো?
হুম ঠিক আছে। আচ্ছা করো তুমি।
পোলাও আর এমনি দুধের সেমাই। আল্লাহ এদিকে আসো,
চাপড়ি কয়টা? ও আসো আসো, তোর খাবা না? চলে আসো আসো আসো।
ভুট্টা চামচ আনছো?
এটা হইলো লাল আটার চাপড়ি, একেবারে লাল হয়ে গেছে।
তোমাকে বড় বাটিতে দিই।
তুমি খাবা না? তুমি তুমি খাও মা, আমার কাছে দাও, আমার কাছে দাও। দেখি দেখি কেমন লাগে দেখি। এই প্রথম তোর আমার আমি সবাই মিলা লাল আটার চাপড়ি খাইতেছি। এটা হালিম, এই হলো হালিম।
অদ্ভুত অদ্ভুত কম্বিনেশন।
হুম, দারুণ মজা। তোর আম্মু এটা লাইক তোমাকে,
Thank you.
অনেক মজা হচ্ছে মাশাআল্লাহ। এটা হলো আমাদের আমাদের চাঁদ রাতের খাবার, হালিম দিয়ে চাপড়ি। হুম, দারুণ। লেবু নাও, লেবু নাও, লেবু চিপ দাও। হুম,
ধনিয়া পাতাগুলো একটু হয়ে গেছে।
হইল, মজা হবে। কেমন? দারুণ। হুম, তোর আপু খাবা না?
মাম্মি নাও। খাবে আজকে।
এই দেখো টিভি দেখে, এত টিভি দেখে না। তুমি কি করবা? তুমি খাবা নাকি? আমার তুবা কেমন করতেছে আসার জন্য। হুম, সবার কাছে বিদায় নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।